জাস্ট বোনদেরকে বলছি, আপনাদের প্রোফাইল পিকচার নিজের ছবি আপনারা আপলোড করতে পারবেন না। এই যুবক, কথা কও ঠিক কিনা? আর কিছু কিছু যুবক মেয়েদের প্রোফাইল পিকচার দেখলে কমেন্ট করে ওয়াও অ্যামেজিং, আর বোনও যে কোন করে কয় thank you. আছে না নাই? এসব কি রে ভাই, কোন যুগ আসলো এইসব? মাইয়ারে বাজে বাজে কথা কয় যুবকরা, তোমার মতো হট কেউ নাই। নাউজুবিল্লাহ পড়েন। আমি বললে দোষ হয়ে যাবে, কিন্তু যুবকরা বললে কোনো দোষ নাই। আর মেয়েও কতটা বেলাজা, বেলজ্জা, বেশর্মা, মেয়ে বলে ধন্যবাদ ভাইয়া। ছি ছি ছি, আল্লাহ মা বোনদেরকে ফেতনা থেকে বাঁচায় দিক পড়ে না। মুরব্বীরাও হাসে, আমি কি করবো কন? এরকম ছেলে মেয়ে নাই? এ যুবক শোনো, প্রকৃতপক্ষের দিনদার যুবক কখনো কোনো মেয়ের পোস্টে বাজে কমেন্ট করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আর আমি ওই সমস্ত বোনদেরকে বলতে চাই, যেই বোনেরা আজকে প্রোফাইল পিকচার নিজের ছবি দিয়ে আপলোড করেন, এই ছবি যে দেখবে তার প্রত্যেকটা গুনাহের ভার আপনার বাপের আমল নামায়ও যাবে, আপনার ভাইয়ের আমল নামায় যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? আর সেই বাপের মতো হতভাগা বাপ কেউ নাই যে বাপের মেয়ে চোখের সামনে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়। সেই বাপের মতো হতভাগা ভাগ আল্লাহর জমিনে কেউ নাই যে বাপের সামনে তার মেয়ে বেপর্দায় ঘুরে বেড়ায়। চিল্লায় কোন ঠিক কিনা? আজ থেকে বাপরা একটা কাজ করবেন, মেয়েকে বলবেন আমার বাসায় থাকতে চাইলে, খাইতে চাইলে ইসলামের কথা অনুযায়ী চলতে হবে, না আমার বাসায় তোর কোনো ভাত হবে না। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা বাপ যদি এই কথা বলতে পারে, আমি বলবো কক্সবাজারের এই জমিনে একটা মেয়েও আর বেপর্দায় থাকবে না। কক্সবাজারের কোনো জমিনে কোনো মেয়ে অশ্লীলভাবে ঘুরতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে এই সমস্ত ফিতনার থেকে বাঁচায় দিক, জোরে কোন আমিন। আল্লাহ যুবকদেরকে প্রত্যেকটা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আল্লাহ মুরব্বীদেরকে ইসলামের জন্য কবুল করুন।